অত্যাধুনিক প্রযুক্তি আর ভবিষ্যতের কল্পনা মিলিয়ে সৌদি আরব তৈরি করতে যাচ্ছে এক অবিশ্বাস্য জলযান প্যাঞ্জিওস। এটি হবে শুধু একটি জাহাজ নয়, বরং সমুদ্রের বুকে একটি ভাসমান শহর, যেখানে একসঙ্গে বসবাস করতে পারবে ৬০,০০০ মানুষ। জাহাজটির নাম শুনে যদি একটু অপরিচিত মনে হয়, তবে এর পেছনে আছে এক বিস্ময়কর অতীত, যেখানে লুকিয়ে আছে মানব সভ্যতার গোড়ার ইতিহাস। প্রায় ২০ থেকে ৩৩ কোটি বছর আগে পৃথিবীতে ছিল একমাত্র বিশাল ভূখণ্ড প্যাঞ্জিয়া। সেই সুপারকন্টিনেন্টেই একত্রে ছিল আজকের এশিয়া, ইউরোপ, আফ্রিকা সহ সব মহাদেশের পূর্বসূরি অংশ। টেকটনিক প্লেটের ধীর গতির নড়াচড়ায় এই প্যাঞ্জিয়া একসময় ভেঙে যায়, জন্ম নেয় ৭ মহাদেশ। মানব ইতিহাসে সভ্যতা গড়ে ওঠে এই বিচ্ছিন্ন ভূখণ্ডের উপরেই। সেই আদিম মহাদেশের নাম থেকেই এসেছে আজকের এই প্রযুক্তিগত বিস্ময়ের নাম প্যাঞ্জিওস। প্যাঞ্জিয়ার ধারণা থেকেই অনুপ্রাণিত হয়ে ইতালীয় ডিজাইনার পিয়েরপাওলো লাজারিনি কল্পনা করেছেন এক ভাসমান শহরের, যা একই সঙ্গে হবে পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ। দৈর্ঘ্যে ৫৫০ মিটার ও প্রস্থে ৬১০ মিটার বিশিষ্ট এই জলযান দেখতে হবে এক বিশাল কচ্ছপের মতো। এর নিচে থাকবে প্রায় ৩০,০০০টি কক্ষ বা সেল, যা এটিকে পানির ওপর ভেসে থাকার ক্ষমতা দেবে। ছাদ জুড়ে থাকবে সোলার প্যানেল, যা থেকে এটি চলার শক্তি পাবে আর গতি হবে ঘন্টায় ৫ নটিক্যাল মাইল। প্যাঞ্জিওসের ভেতরে থাকবে আধুনিক শহরের প্রায় সব উপকরণ। এখানে থাকবে park, hotel, shopping mall, club, এমনকি নিজস্ব বিমানবন্দর ও জাহাজ ঘাটাও। ৬৯টি অ্যাপার্টমেন্ট আর ১৯টি বিলাসবহুল ভিলায় মিলবে আধুনিক জীবনের সব সুবিধা। কিছু ঘর থেকে দেখা যাবে বন্দর এলাকার দৃশ্য, আবার কিছু ঘর জানালা খুললেই সমুদ্র। বসবাসের সুবিধার পাশাপাশি থাকবে বিনোদনের জন্য নানা আয়োজন। এই বিশাল কাঠামো তৈরি করতে বেছে নেওয়া হয়েছে সৌদি আরবের কিং আবদুল্লাহ বন্দরের একটি সুনির্বাচিত অংশ। সমুদ্রের প্রায় ১ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে তৈরি হবে নির্মাণ ক্ষেত্র। সবকিছু ঠিকঠাক থাকলে ২০৩৩ সালে শুরু হবে নির্মাণ কাজ, যা শেষ হতে সময় লাগবে প্রায় ৮ বছর, আর খরচ হবে আনুমানিক ৮ বিলিয়ন মার্কিন ডলার।
এখনই এই আশ্চর্য জাহাজ ঘুরে দেখার সুযোগ রয়েছে প্রযুক্তিপ্রেমীদের জন্য। $16 দিয়ে কেনা যাবে একটি ভার্চুয়াল টিকিট, যার মাধ্যমে অনলাইনে দেখা যাবে প্যানজিওসের ভেতরের চিত্র। আর $169 দিয়ে পাওয়া যাবে বিলাসবহুল অ্যাপার্টমেন্টের NFT মালিকানা। যেখানে অতীতের এক মহাদেশ গড়ে দিয়েছিল পৃথিবীর মানচিত্র, সেখানে তারই নামে তৈরি এক ভাসমান শহর হয়তো দেখিয়ে দেবে ভবিষ্যতের দিগন্ত। প্যাঞ্জিওস শুধু একটি প্রকল্প নয়, এটি ইতিহাস, প্রযুক্তি আর কল্পনার এক দুঃসাহসিক সংমিশ্রণ।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন Iraboti চ্যানেলের। Iraboti, your entertainment.